যতই বড় নেতা হও না কেন, আজকে যেদিন মারা যাইবা, মালাকুল মাউত যেদিন তোমার কাছে আসবে, মসজিদের খাটিয়া যখন তোমার বাড়িতে নিয়ে যাবে, কোনো মতন ঝাড়া দিয়ে তোমাকে খাটের উপর শোয়ানো হবে, তোমাকে লাশ বলিয়া ঘোষণা দিবে। ওই দিন যতই তুমি নেতাগিরি হও, কাজে লাগবে না, কাজে লাগবে না। কথা বলেন ঠিক কিনা? খাটিয়ার ভিতরে শুয়ে থাকবা, দেখবা কত মাকড়সা দৌড়াদৌড়ি করবে। তোমাকে যখন গোসল করানো হবে, গোসল যখন করানো হবে, তোমার যখন শার্ট খোলা হবে, অনেক সময় দেখবেন হাড্ডিগুলো শক্ত হয়ে যায়, কয় কেসি আনো, কেসি আনো, বেলেট আনো, জামা কাটিয়ে সারা বের করা যায় না, যায় না। এই বলিয়া তোমার শার্টগুলো কাটবে, কাটিয়ে তোমারে গরম পানি দিয়ে গোসল করাইবে, মসজিদের ইমাম সাহেব তোমারে জানাজা করাইবে, তোমারে কাঁধে করিয়া বহন করিয়া কবরস্থানে নিয়ে যাবে, কবরে রাখিয়া মিনহা খলাকনাকুম বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি চাপা দিয়ে দিয়ে আসবে। ও ভাই, তুমি যতই নেতা হও, যতই তাকাব্বুরি করো, কাজে লাগবে না, কাজে লাগবে না। ওই দিন যদি গুনাহগার বান্দা হও, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই বান্দা যদি গুনাহগার বান্দা হয়, কবরের সাথে জাহান্নামের সাথে সংযোগ লাগাইয়া দিবে। আর ওই বান্দা যদি নেককার হয়, ওই বান্দার কবরের সাথে জান্নাতের সাথে সংযোগ লাগাইয়া দিবে। সুবহানাল্লাহ। এই জন্যে ভাই, দুনিয়ার ভিতরে তাকাব্বুরি কুলাই, টাকা আছে অহংকার দেখায়। অহংকার তো একজন দেখাইবে, সে কে বলেন তো দেখি, সে কে? অহংকার কে দেখাইবে বলেন তো দেখি, অহংকার কে দেখাইবে? আমার আল্লাহ অহংকার দেখাইবে। কিন্তু দুনিয়ার ভিতরে টাকা হওয়ার কারণে তাকাব্বুরির অভাব নাই, অভাব নাই, অভাব নাই। গুনাহ নিয়ে যদি কবরে যাও, রব্বে কারিমের কাছে কি হিসাব দিবা, কি হিসাব দিবা? আমি আর আপনি গুনাহ করি কোনো আফসোস নাই, কথা বলেন ঠিক কিনা? হাকিম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি, আমরা এখন দেখতেছি সার্জারি, কত রকমের অপারেশন, অপারেশন, ওপেন সার্জারি, কথা বলেন ঠিক কিনা? ওই টাইমে কোনো ওপেন সার্জারি ছিল না। হাকিম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি ওই টাইমে চিকিৎসক ছিল, ওখানে কিছু কাটা ফেটা হলো, ওই টাইমে উনি চিকিৎসা করতে বলেন না সুবহানাল্লাহ। হাকিম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি চিকিৎসক, এলাকার লোক, আশেপাশে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে হাকিম তিরমিজির কাছে চিকিৎসার জন্য আসে।
হাকিম তিরমিজির সিরিয়াল ধরে আস্তে আস্তে মেনটেন করিয়া চিকিৎসা দেয়।
হাকিম তিরমিজি সিরিয়াল ধরে আস্তে আস্তে মেনটেন করিয়া চিকিৎসা দেয়।
হঠাৎ করিয়া ওনার বয়স তখন তিরিশ বছর, যৌবনকাল।
হঠাৎ করিয়া ওনার বয়স তখন তিরিশ বছর, যৌবনকাল।
কয় বছর বলেন?
কয় বছর বলেন?
কয় বছর? তিরিশ বছর যৌবনকাল।
কয় বছর? তিরিশ বছর যৌবনকাল।
হাকিম তিরমিজি রহমাতুল্লাহি আলাই একটা একটা সিরিয়াল মেনটেন করে একটা আল্লাহর বান্দি আসছে।
হাকিম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি একটা একটা সিরিয়াল মেনটেন করে একটা আল্লাহর বান্দি আসছে।
আসার পরে বলতেছে, হাকিম তিরমিজি আপনার কাছে চিকিৎসার জন্য আসছে।
আসার পরে বলতেছে, হাকিম তিরমিজি আপনার কাছে চিকিৎসার জন্য আসছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বলতেছে পার্সোনাল চিকিৎসা, আপনি একটু ঘরের ভিতরে যারা আছে সবগুলো বের করে দেন।
বলতেছে পার্সোনাল চিকিৎসা, আপনি একটু ঘরের ভিতরে যারা আছে সবগুলো বের করে দেন।
হাকিম তিরমিজি ভাবতেছে মহিলা অবশ্য গোপন চিকিৎসার জন্য আমার কাছে পরামর্শ নিতে আসছে, সবাইকে বের করে দিয়েছে।
হাকিম তিরমিজি ভাবতেছে মহিলা অবশ্য গোপন চিকিৎসার জন্য আমার কাছে পরামর্শ নিতে আসছে, সবাইকে বের করে দিয়েছে।
হাকিম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি বলে, আল্লাহর বান্দি বলো, তুমি কি চিকিৎসা নিবা?
হাকিম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি বলে, আল্লাহর বান্দি বলো, তুমি কি চিকিৎসা নিবা?
হাকিম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি মাথা নিসমি দিয়ে জিজ্ঞাসা করতেছে, তুমি কোন চিকিৎসা নিবা?
হাকিম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি মাথা নিচে দিয়ে জিজ্ঞাসা করতেছে, তুমি কোন চিকিৎসা নিবা?
আল্লাহর বান্দি বলতেছে, মুখটা উঠান।
আল্লাহর বান্দি বলতেছে, মুখটা উঠান।
অনেক সুন্দর চেহারার অধিকারী আল্লাহর বান্দি বলে, মুখটা উঠান।
অনেক সুন্দর চেহারার অধিকারী। আল্লাহর বান্দি বলে, মুখটা উঠান।
হাকিম তিরমিজি যখন চেহারার দিকে তাকাইছে বলতেছে, নাউজুবিল্লাহ।
হাকিম তিরমিজি যখন চেহারার দিকে তাকাচ্ছে বলতেছে, নাউজুবিল্লাহ।
কি বলে?
কি বলে?
নাউজুবিল্লাহ। কয় নাউজুবিল্লাহ বলার দরকার নাই।
নাউজুবিল্লাহ। কয় নাউজুবিল্লাহ বলার দরকার নাই।
ও আল্লাহর বান্দা হাকিম তিরমিজি, দীর্ঘদিন দীর্ঘদিন যাবত তোমাকে মায়া করি, মোহাব্বত করি, ভালোবাসি।
আল্লাহর বান্দা হাকিম তিরমিজি, দীর্ঘদিন যাবত তোমাকে মায়া করি, মহাব্বত করি, ভালোবাসি।
তোমারে আমি প্রেমের প্রস্তাব দিতে আসছি, তোমারে আমি তোমার সাথে বিয়ে বিবাহ বসবো, বিবাহ যদি নাও বসো তোমার সাথে জেনা করবো।
তোমারে আমি প্রেমের প্রস্তাব দিতে আসছি, তোমারে আমি তোমার সাথে বিয়ে বিবাহ বসবো, বিবাহ যদি নাও বসো তোমার সাথে জেনা করবো।
বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
হাকিম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি হাউমাউ করে কান্না শুরু করে দিচ্ছে।
হাকিম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি হাউমাউ করে কান্না শুরু করে দিচ্ছে।
জেনার কথা শুনিয়া হাউমাউ করিয়া কান্না, ওই আল্লাহর বান্দিও কান্না করতেছে।
জেনার কথা শুনিয়া হাউমাউ করিয়া কান্না, ওই আল্লাহর বান্দিও কান্না করতেছে, আবার ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আবার বলতেছে ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাহির থেকে ভাবতেছে আল্লাহর ওলি হাকিম তিরমিজি তো আল্লাহর ওলি, মনে হয় শয়তান তাড়াইতেছে।
বাহির থেকে ভাবতেছে আল্লাহর ওলি হাকিম তিরমিজি তো আল্লাহর ওলি, মনে হয় শয়তান তাড়াইতেছে।
এদিকে আল্লাহর বান্দিও লা হাওলা ওয়ালা কুওয়াতা বলতেছে, মনে হয় শয়তান তাড়াইতেছে।
এদিকে আল্লাহর বান্দিও লা হাওলা ওয়ালা কুওয়াতা বলতেছে, মনে হয় শয়তান তাড়াইতেছে।
যখন বারে বারে প্রস্তাব দেয়, বারে বারে কান্না করে, হাকিম তিরমিজিরকে ঘৃণা করি আল্লাহর বান্দি চলিয়া যায়।
বারে বারে প্রস্তাব দেয়, বারে বারে কান্না করে, হাকিম তিরমিজিকে ঘৃণা করে আল্লাহর বান্দি চলিয়া যায়।
আল্লাহর বান্দি চলে যাওয়ার পরে দীর্ঘ আশি বছর যখন হয়েছে হাকিম তিরমিজি, কয় বছর?
আল্লাহর বান্দি চলে যাওয়ার পরে দীর্ঘ আশি বছর যখন হয়েছে হাকিম তিরমিজি, কয় বছর?
আশি বছর। তখন বয়স ছিল তিরিশ বছর।
আশি বছর। তখন বয়স ছিল তিরিশ বছর।
পঞ্চাশ বছর পার হওয়ার পরে আশি বছরের মাত্রায় বিদ্যা, চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে।
পঞ্চাশ বছর পার হওয়ার পরে আশি বছরের মাত্রায় বিদ্যা, চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে।
আসরের টাইমে মেসওয়াক করতেছে।
আসরের টাইমে মেসওয়াক করতেছে।
কি করতেছে?
কি করতেছে?
মেসওয়াক করতেছে। আর হঠাৎ করিয়া পিছনের ইতিহাসের দিকে চলিয়া গেছে।
মেসওয়াক করতেছে। আর হঠাৎ করিয়া পিছনের ইতিহাসের দিকে চলে গেছে।
আরে যুবককালেই তো কত সুন্দর একটা মেয়ের সাথে আমার প্রস্তাব আসছিল, ওই টাইমে যদি আনন্দ ফুর্তি করতাম কতই না মজা লাগতো।
আরে যুবককালেই তো কত সুন্দর একটা মেয়ের সাথে আমার প্রস্তাব আসছিল, ওই টাইমে যদি আনন্দ ফুর্তি করতাম কতই না মজা লাগতো।
পিছনের ইতিহাসগুলো মনে হয়ে গেছে।
পিছনের ইতিহাসগুলো মনে হয়।
হঠাৎ করে আবার হাকিম তিরমিজি মনে পড়ে, আমি কি করলাম?
হঠাৎ করে আবার হাকিম তিরমিজি মনে পড়ে, আমি কি করলাম?
যুবক বয়সে আমার ইমানই তো ভালো ছিল, আল্লাহর ভয় ছিল, বিদ্যা বয়সে আসলাম, কি কথা মনে পড়ে গেল।
যুবক বয়সে আমার ইমানই তো ভালো ছিল, আল্লাহর ভয় ছিল, বিদ্যা বয়সে আসলাম, কি কথা মনে পড়ে গেল।
হাউ মাউ করিয়া কান্না করি, আসরের পরে কান্না শুরু করছে নামাজ পড়িয়া।
হাউ মাউ করিয়া কান্না করে, আসরের পরে কান্না শুরু করছে নামাজ আসরের পরে কান্না করে, মাগরিবের নামাজ পড়িয়া কান্না করে, মসজিদে পড়িয়া আছে কান্না করে, আবার যখন এশার নামাজ পড়িয়া হাউ মাউ করিয়া কান্না করে, কান্না করতে করতে এক পর্যায়ে হাকিম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি যায়।
আসরের পরে কান্না করে, মাগরিবের নামাজ পড়িয়া কান্না করে, মসজিদে পড়িয়া আছে কান্না করে। আবার যখন এশার নামাজ পড়িয়া হাউমাউ করিয়া কান্না করে, কান্না করতে করতে এক পর্যায়ে হাকিম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি ঘুমিয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
ঘুমের মাধ্যমে মদিনাওয়ালা, মদিনাওয়ালা কে বলেন তো দেখি? জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসিয়া হাজির। হাকিম তিরমিজি, কেন কান্না করো, কেন কান্না করো? স্বপ্নে যুগে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তিরিশ বছর যখন বয়স ছিল ইমানি হালত ভালো ছিল, এখন আরো পঞ্চাশ বছর বাড়ছে, আশি বছরে পা দিয়েছি, আমার ইমান দুর্বল হয়ে গেছে, ইমান দুর্বল হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর বলে, হাকিম তিরমিজি, টেনশন করিও না, টেনশন করিও না, তুমি অনুতপ্ত করেছো, এটা গুনাহ হয় নাই, কিন্তু গুনার পরেও যদি তুমি যদি রব্বে কারিমের কাছে মাফ চাও, রব্বে কারিম আল্লাহ তোমার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আমি আর আপনি গুনাহ করি না? আমি আর আপনি গুনাহ করি, কয়দিন অনুতপ্ত হই? গুনাহ করে নাই, খালি একটু চিন্তা, তাই আল্লাহর বান্দা বেহুশ হয়ে গেছে, কান্না করা শুরু করে দিয়েছে। আমি আর আপনি গুনাহ করি, গুনার পরেও তো কোনোদিন আল্লাহর কাছে মাপ চাই না। আল্লাহর কাছে মাপ চাই, আল্লাহর কাছে মাপ চাই না। কি ভাবতেছেন এইভাবে আমার দিব জীবন চলে যাব? আমার কবরে যেতে হবে না? কবরে তো যেতেই হবে। অনেকেই মনে করি এটাই মনে আমার জীবন শেষ, এটাই মনে আল্লাহ, এটাই মনে জীবন শেষ। আল্লাহ বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তোমাকে তুমি মাটি দ্বারা সৃষ্টি, আল্লাহ তাআলা করেছে মাটি যেতে হবে, মাটি দ্বারা সৃষ্টি করেছে মাটিতেই যেতে হবে, আবার মাটি থেকেই পুনরায় আল্লাহ তাআলা জীবিত করবে। কথা বলেন ঠিক কিনা? মাটি থেকে সৃষ্টি করেছে মাটিতেই যেতে হবে, মাটি থেকে আল্লাহ তাআলা আবার সৃষ্টি করবে। ওই দিন আল্লাহ তাআলার কাছে কি হিসাব দিব? কি হিসাব দিব? আল্লাহ বলেন, ইকরা কিতাবাক, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিয়ামতের হাসরের ময়দানে বান্দাকে এমনই একটা কিতাব দেওয়া হবে, এই কিতাব এই কিতাব যখনই বান্দাকে দেওয়া হবে, আমলনামা কিতাব দেওয়া হবে। আমি আর আপনি দুনিয়ার ভিতরে কোরআন পড়া জানি না, কোরআন যদি দেওয়া যায় কয় হুজুর কোরআন পড়া জানি না, জানি না, কথা বলেন ঠিক কি না? কোরআন পড়তে পারি না। কিয়ামতের হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে শিক্ষিত বানাইয়া আরবি দিয়ে তুমি কথা বলতে পারবা, আরবি দিয়ে পড়তে পারবা। সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন এমনই একটা কিতাব দিবে, আল্লাহ তাআলা বলবে, ও বান্দা তোমার আমল নামা পড়ো, এই কিতাব দ্বারা পড়বা। যখন এই কিতাবটা খুলবা দেখবা রাত্রিবেলা সুবহানাল্লাহ বলেছো কেউ জানে না, রাত্রিবেলা আলহামদুলিল্লাহ বলেছো কেউ জানে না, রাত্রিবেলা তাহাজ্জুদ নামাজ পড়েছো কেউ জানে না, ওই কিতাবের ভিতরে লেখা থাকবে ওই বান্দা অমুক টাইমে তাহাজ্জুদ নামাজ পড়েছে, অমুক টাইমে সুবহানাল্লাহ বলেছে, অমুক টাইমে আলহামদুলিল্লাহ বলেছে, সুবহানাল্লাহ বলেন।
রাত্রিবেলা তাহাজ্জুদ নামাজ পড়েছে কেউ জানে না, ওই কিতাবের ভিতরে লেখা থাকবে ওই বান্দা অমুক টাইমে তাহাজ্জুদ নামাজ পড়েছে, অমুক টাইমে সুবহানাল্লাহ বলেছে, অমুক টাইমে আলহামদুলিল্লাহ বলেছে, সুবহানাল্লাহ বলে।
ওই টাইমে দেখবে আল্লাহ তুমি কেমন কিতাব দিলা, রাত্রিবেলা আমি সুবহানাল্লাহ বলছি কেউ তো জানে না, রাত্রিবেলা তাহাজ্জুদ নামাজ পড়লাম কেউ তো জানে না, রব্বে কারিম তুমি কেমন কিতাব দিলা।
ওই টাইমে দেখবে আল্লাহ তুমি কেমন কিতাব দিলা, রাত্রিবেলা আমি সুবহানাল্লাহ বলছি কেউ তো জানে না, রাত্রিবেলা তাহাজ্জুদ নামাজ পড়লাম কেউ তো জানে না, রব্বে কারীম তুমি কেমন কিতাব দিলা।
আবার বলবে আল্লাহ এই কিতাবের ভিতরে দেখতেছি হজ করি নাই হজের সব, কোরআন পড়ি নাই কোরআনের সব, জাকাত দেই না জাকাতের সব, দান সদকা তেমন করতে পারি নাই দান সদকার সব, সুবহানাল্লাহ বলেন।
আবার বলবে আল্লাহ এই কিতাবের ভিতরে দেখতেছি হজ করি নাই হজের সওয়াব, কোরআন পড়ি নাই কোরআনের সওয়াব, যাকাত দেই না যাকাতের সওয়াব, দান সদকা তেমন করতে পারি নাই দান সদকার সওয়াব, সুবহানাল্লাহ বলেন।
আবার অপর পৃষ্ঠায় দেখবে আল্লাহ অমুক টাইমে রাত্রিবেলা গুনাহ করেছি কেউ দেখে নাই, রাত্রিবেলা গুনাহ করেছি কেউ দেখে নাই, জেনা করেছি তাও তো কেউ দেখে নাই, আল্লাহ এটাও লিখে রাখছো।
আবার অপর পৃষ্ঠায় দেখবে আল্লাহ অমুক টাইমে রাত্রিবেলা গুনাহ করেছে কেউ দেখে নাই, রাত্রিবেলা গুনাহ করেছে কেউ দেখে নাই, জেনা করেছে তাও তো কেউ দেখে নাই, আল্লাহ এটাও লিখে রাখছো।
এই জন্য আল্লাহ বলেন ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
এই জন্য আল্লাহ বলেন কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
আল্লাহ বলেন ওয়ালা তাসিরু ওয়াসিরাতু বিজরা উখরা।
আল্লাহ বলেন ওয়ালা তাসিরু ওয়াজিরাতুন উযরা উখরা।
কিয়ামতের হাসরের ময়দানে যার যার বোঝা তাহার তাহার বহন করতে হবে।
কিয়ামতের হাসরের ময়দানে যার যার বোঝা তাহার তাহার বহন করতে হবে।
কথা বলেন, কেউ বহন করতে পারবে?
কথা বলেন, কেউ বহন করতে পারবে?
আমার বোঝা আমি বহন করব, আমার বিবির বোঝা বিবি বহন করবে।
আমার বোঝা আমি বহন করব, আমার বিবির বোঝা বিবি বহন করবে।
আমি এই বোঝা মনে করতেছি আজকে আমার ছেলে সন্তান আমার বোঝা বহন করবে, না না, যার যার হিসেব দিয়ে তার তার পার হতে হবে।
আমি এই বোঝা মনে করতেছি আজকে আমার ছেলে সন্তান আমার বোঝা বহন করবে, না না, যার যার হিসেব দিয়ে তার তার পার হতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই গুনাহগার আমল নিয়ে, এই আমল নিয়ে আল্লাহ তাআলার কাছে কিভাবে দাঁড়াবো, কিভাবে দাঁড়াবো?
এই গুনাহগার আমল নিয়ে, এই আমল নিয়ে আল্লাহ তাআলার কাছে কিভাবে দাঁড়াবো, কিভাবে দাঁড়াবো?
আল্লাহ তুমি মাফ করিয়া দাও।
আল্লাহ তুমি মাফ করিয়া দাও।
আজকে মুসলমান তোমার অন্তরে ভিতরে কি একবারও মরণের কথা স্মরণ হয় না?
আজকে মুসলমান তোমার অন্তরের ভিতরে কি একবারও মরণের কথা স্মরণ হয় না?
একবারও স্মরণ হয় না?
একবারও স্মরণ হয় না?
মসজিদের পালকি কি তোমার বাড়িতে যাবে না?
মসজিদের পালকি কি তোমার বাড়িতে যাবে না?
মসজিদের পালকি যেদিন যাবে, গরম পানি দিয়ে যেদিন গোসল করাবে, তোমার কি অবস্থা হবে, কি অবস্থা হবে?
মসজিদের পালকি যেদিন যাবে, গরম পানি দিয়ে যেদিন গোসল করাবে, তোমার কি অবস্থা হবে, কি অবস্থা হবে?
এই জন্যে ভাই আমি গুনাহগার, আপনারাও গুনাহগার।
এই জন্য ভাই আমি গুনাহগার, আপনারাও গুনাহগার।
রব্বে কারিমের দরবারে বেশি বেশি তওবা করার দরকার আছে কি নাই?
রব্বে কারীমের দরবারে বেশি বেশি তওবা করার দরকার আছে কি নাই?
তওবা করার দরকার আছে কি নাই?
তওবা করার দরকার আছে কি নাই?
আল্লাহ বলেন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ বলেন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তুমি গুনাহ করেছো, তুমি নফসের উপর জুলুম করেছো, আমার রহমত থেকে নৈরাশ হয় না।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তুমি গুনাহ করেছো, তুমি নফসের উপর জুলুম করেছো, আমার রহমত থেকে নৈরাশ হও না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার রহমত থেকে নৈরাশ হয় না, আমি রহমান রহিম, আমি গফফার, আমার কাছে মাফ চাও, আমি রব্বি কারিম মাফ করে দিব।
আমার রহমত থেকে নৈরাশ হও না, আমি রহমান রহিম, আমি গফফার, আমার কাছে মাফ চাও, আমি রব্বি কারীম মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাফ চাবো তো ইনশাআল্লাহ।
মাফ চাবো তো ইনশাআল্লাহ।
আপনাদের একটা ঘটনা শোনাই।
আপনাদের একটা ঘটনা শোনাই।
হযরত মুসা আলাইহিস সালাম, নাম শুনছেন?
হযরত মুসা আলাইহিস সালাম, নাম শুনছেন?
কালিমুল্লাহ নাম শুনছেন তো?
কালিমুল্লাহ নাম শুনছেন তো?
মুসা আলাইহিস সালামের এক যুগে এক আল্লাহর বান্দা ছিল।
মুসা আলাইহিস সালামের এক এক আল্লাহর বান্দা ছিল।
ওই আল্লাহর বান্দা এমন কোনো গুনাহ করে নাই, সুদ খাইতো, ঘুষ খাইতো, জিনা করতো, এলাকার ভিতরে অতৃপ্তি, এলাকার ভিতরে খালি ভাবতো ওনাকে এলাকা থেকে সরায় দাও।
ওই আল্লাহর বান্দা এমন কোনো গুনাহ করে নাই, সুদ খাইতো, ঘুষ খাইতো, জিনা করতো, এলাকার ভিতরে অতৃপ্তি, এলাকার ভিতরে খালি ভাবতো ওনাকে এলাকা থেকে সরায় দাও।
আছে না? অনেক আছে না?
আছে না? অনেক আছে না?
অনেক সময় দেখা যায় এলাকার ভিতরে কেউ যদি মারা যায়, যদি বলে যে অমুক ব্যক্তি মারা যায়, বলে আলহামদুলিল্লাহ।
অনেক সময় দেখা যায় এলাকার ভিতরে কেউ যদি মারা যায়, যদি বলে যে অমুক ব্যক্তি মারা যায়, বলে আলহামদুলিল্লাহ।
আমার নিজের মুখে শোনা, কানে শোনা, একজন মারা গেছে, বলতেছে এলাকারই, বলতেছে আলহামদুলিল্লাহ।
আমার নিজের মুখে শোনা, কানে শোনা, একজন মারা গেছে, বলতেছে এলাকায়, বলতেছে আলহামদুলিল্লাহ।
বললাম ভাই এমন কথা বলেন, কয় উনার জ্বালায় এলাকায় থাকতেই পারি নাই।
বললাম ভাই এমন কথা বলেন, ওনার জ্বালায় এলাকায় থাকতেই পারি না।
এরকম আছে কি নাই?
এরকম আছে কি নাই?
অনেক জায়গায় আছে।
অনেক জায়গায় আছে।
এলাকার ভিতরে খুব নেতাগিরি দেখায়, মানসিক জ্বালায়।
এলাকার ভিতরে খুব নেতাগিরি দেখায়, মানসিক জ্বালায়।
ওই জামানায় একজন ছিল, মুসা আলাইহিস সালামকে জানায় দিছে।
ওই জামানায় একজন ছিল, মুসা আলাইহিস সালামকে জানায় দিছে।
এলাকার লোক বলতে মুসা পয়গম্বর ওনাকে এলাকা থেকে বের করে দেন।
এলাকার লোক বলছে, মুসা পয়গম্বর ওনাকে এলাকা থেকে বের করে দেন।
সকল এলাকা মিলিয়ে, লোক মিলিয়ে এলাকা থেকে বের করে দিয়েছে।
সকল এলাকা মিলিয়ে, লোক মিলিয়ে এলাকা থেকে বের করে দিয়েছে।
বলেন তো দেখি, পুরা এলাকার লোক যদি এক হয়ে যায়, একজনের বিরুদ্ধে যদি যায়, ওই ব্যক্তি কি টিকতে পারবে?
বলেন তো পুরা এলাকার লোক যদি এক হয়ে যায়, একজনের বিরুদ্ধে যদি যায়, ওই ব্যক্তি কি টিকতে পারবে?
টিকতে পারবে? টিকতে পারবে না।
টিকতে পারবে? টিকতে পারবে না।
মুসা আলাইহিস সালামের টাইমে একই অবস্থা।
মুসা আলাইহিস সালামের টাইমে একই অবস্থা।
এলাকার লোক আসিয়া সকলেই মিলিয়া ওনাকে এলাকা থেকে তাড়িয়ে দিয়েছে।
এলাকার লোক আসিয়া সকলেই মিলিয়া ওনাকে এলাকা থেকে তাড়িয়ে দিয়েছে।
কিছুদিন পরে আবার মুসা আলাইহিস সালাম ঘোষণা দিচ্ছে, হে এলাকাবাসী তোমরা শুনে রাখো, অমুক জায়গায় এক ব্যক্তি মারা গেছে, ওই ব্যক্তি জানাজায় যদি শরীক হও, আল্লাহ তাআলা তোমার জীবনের অনেক গুনাহ মাফ করে দিব।
কিছুদিন পরে আবার মুসা আলাইহিস সালাম ঘোষণা দিচ্ছে, হে এলাকাবাসী তোমরা শুনে রাখো, অমুক জায়গায় এক ব্যক্তি মারা গেছে, ওই ব্যক্তি জানাজায় যদি শরীক হও, আল্লাহ তাআলা তোমার জীবনের অনেক গুনাহ মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলেন তো ঠিক এই ঘোষণা যদি আপনারা শোনেন যে পল্লী বিদ্যুৎ এক ব্যক্তি মারা গেছে, ওনার জানাজায় যদি শরীক হই, আমার জীবনের অনেক গুনাহ মাফ হয়ে যাবে।
বলেন তো এই ঘোষণা যদি আপনারা শোনেন যে পল্লী বিদ্যুৎ এক ব্যক্তি মারা গেছে, ওনার জানাজায় যদি শরীক হই, আমার জীবনের অনেক গুনাহ মাফ হয়ে যাবে।
সব কাজকর্ম বাদ দিয়ে আগে জানাজায় শরীক হবে, ঠিক কিনা?
সব কাজকর্ম বাদ দিয়ে আগে জানাজায় শরীক হবে, ঠিক কিনা?
একই অবস্থা, এলাকার লোক সবাই প্রস্তুতি নিচ্ছে, এক নজর দেখবে,
একই অবস্থা, এলাকার লোক সবাই প্রস্তুতি নিচ্ছে, এক নজর দেখবে,
এক নজর এ বান্দাকে দেখবে আর জানাজা করবে।
এক নজর এ বান্দাকে দেখবে আর জানাজা করবে। তেমনি ভাবে মুসা আলাইহিস সালামকে জানায় দিছে, অমুক জায়গায় মরুভূমির ভিতরে পাহাড়ের ভিতরে সাইডে পড়ে আছে, তুমি নিয়ে আসো, ওনাকে সুন্দর করে নিয়ে আসবা, তাই না?
তেমনিভাবে মুসা আলাইহিস সালামকে জানাই দিছে, অমুক জায়গায় মরুভূমির ভিতরে পাহাড়ের ভিতরে সাইটে পড়ে আছে, তুমি নিয়ে আসো, ওনাকে সুন্দর করিয়া নিয়ে আসবা, তাই না? তুমি গোসল করাবা মুসা, তুমি গোসল করাও, তুমি জানাজা করাও, তুমি নিজে কাফন দাফন করিয়া মাটি দাও।
তুমি গোসল করো মুসা, তুমি গোসল করাও, তুমি জানাজা করাও, তুমি নিজে কাফন দাফন করিয়া মাটি দাও।
সুবহান।
সুবহান।
মুসা আলাইহিস সালাম তাই করা হলো, নিয়ে আসছে।
মুসা আলাইহিস সালাম তাই করা নিয়ে আসছে।
এলাকার লোক যখনই দেখছে ওই ব্যক্তি, বলতেছে না জিনাকার, না সুদখোর, ওনা ঘুষখোর, ওর জানা যায় করলি এত গুনাহ মাফ হবে।
এলাকার লোক যখনই দেখছে ওই ব্যক্তি বলতেছে না জিনাকার, না সুদখোর, না ঘুষখোর, ওর জানাজায় করলে এত গুনাহ মাফ হবে।
মুসা আপনি আল্লাহ তাআলার কাছে যান।
মুসা আপনি আল্লাহ তাআলার কাছে।
মুসা আলাইহিস সালাম তাই করা হলো।
মুসা আলাইহিস সালাম তাই করা হলো।
কালিমুল্লাহ মুসা আলাইহিস সালাম আস্তে আস্তে করে আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে রওনা দিল।
মুসা আলাইহিস সালাম আস্তে আস্তে করে আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে রওনা দিল।
তুর পাহাড়ে যাওয়ার পরে রব্বে কারীম আপনি ঘোষণা দিলেন, অমুক ব্যক্তির জীবনের যদি জানাজা করা যায় এত গুনাহ মাফ হয়ে যাবে।
পাহাড়ে যাওয়ার পরে রব্বে আপনি ঘোষণা দিলেন, অমুক ব্যক্তির জীবনের যদি জানাজা করা যায় এত গুনাহ মাফ হয়ে যাবে।
রব্বে কারীম ওই ব্যক্তি তো জেনাকার ছিল, ওই ব্যক্তি তো গুনাহগার ছিল।
রব্বে কারীম ওই ব্যক্তি তো জেনাকার ছিল, ওই ব্যক্তি তো গুনাহগার ছিল।
রব্বে কারীম আপনি ঘোষণা দিলেন ওই ব্যক্তির যদি জানাজা যদি পড়া যায় জীবনের অনেক গুনাহ মাফ হবে।
রব্বে কারীম আপনি ঘোষণা দিলেন ওই ব্যক্তির যদি জানাজা যদি পড়া যায় জীবনের অনেক গুনাহ মাফ হবে।
রব্বে কারীম আল্লাহ,
রব্বে কারীম
একটু জানাইয়া দেন ওই যুবক কি আমল করেছে। সুবহানাল্লাহ, একটু জানাইয়া দেন কি আমল করেছে। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে প্রশ্ন করার সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন, ও মুসা তুমি কি শুনবা? ও মুসা তুমি শুনিয়ে রাখো, এলাকার ভিতর থেকে যখন এলাকার লোক যখন তাড়ায়া দিল, এলাকার লোক যখন তাড়ায়া দেওয়ার পরে ওই আল্লাহর বান্দা কোথায় যাবে? মা বাবা সবাই তাড়ায়া দিল, কোথায় যাবে কোথায় যাবে? পাহাড়ের ভিতরে আসিয়া এক জায়গায় বসিয়া এই বকরিগুলো লালন পালন করে, সারাদিন ঘাস খাওয়ায়, ক্ষুধা নিবারণের জন্য রাত্রিবেলা দুধ দহন করে একটু দুধ খায়। কিছুদিন যাওয়ার পরে আল্লাহর বান্দা, আমার বান্দা যুবক হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। হঠাৎ করে অসুস্থ হওয়ার পরে রব্বে কারিম আমার আল্লাহ আমাকে এমন ভাবে ডাকাডাকি করে, আল্লাহ এলাকার লোক আমাকে তাড়াইয়া দিল, এলাকার লোক আমাকে বসবাস করতে দিল না, ওখান থেকে চলে আসলাম। রব্বে কারিম এখন যদি আমি চলিয়া যাই কোথায় যাব? আমার মা নাই বাবা নাই। ও রব্বে কারিম আমি তো অসুস্থ হয়ে গেলাম, অসুস্থ হয়ে গেলাম। কিতাবের ভিতরে পড়লাম আল্লাহর বান্দার জ্বর আসছে, জ্বর আসার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা ওই জায়গায় বেহুশ হয়ে পড়ে আছে। একবার জাগনা পায় রব্বে কারিমকে ডাকে আল্লাহ, রব্বে কারিমকে ডাকে আল্লাহ তুমি আমারে মাফ করিয়া দাও, মাফ করিয়া দাও, আমি গুনাহ করেছি স্বীকার করলাম, নফসের উপর জুলুম করেছি, এলাকার লোক আমাকে তাড়াইয়া দিল, বাবা মাও আমাকে তাড়াইয়া দিল, ও আল্লাহ এখন যদি তুমি আমারে ফেরত দাও আমি কোথায় যাব? ডানে তাকাই কেউ নাই, আল্লাহর বান্দা অসুস্থ অবস্থায় ডানে তাকাই কেউ নাই, আবার যখন বামে তাকাই কেউ নাই, আবার যখন পিছনের দিকে তাকাই কেউ নাই, আবার যখন মাথার দিকে তাকাই কেউ নাই, আসমানের দিকে তাকাইয়া বলে রব্বে কারিম, রব্বে কারিম গুনাহ করেছ তো তুমি আমারে মাফ করিয়া দাও। আমার গুনার খবর যদি কেউ যদি না জানে, রব্বে কারিম তোমাকে তো ফাঁকি দিতে পারবো না, ফাঁকি দিতে পারবো না। এমনভাবে আল্লাহর বান্দা দোয়া করে, এমনভাবে এমনভাবে কান্না করে। কেতাবের ভিতরে পড়লাম আল্লাহর বান্দা এক পর্যায়ে মৃত্যুবরণ করে। মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে রব্বে কারিমকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে জানাইয়া দেয়। সুবহানাল্লাহ বলেন।
এই জন্যে ভাই, আমি আর আপনি যদি খাঁটি দিলে তওবা করতে পারি, আমি আর আপনি যদি খাঁটি দিলে তওবা করতে পারি, যতই গুনাহ করি না কেন, যতই গুনাহ করি না কেন, রব্বে কারিম মাফ করে দিতে পারি কি পারে না?
এই জন্যে ভাই, আমি আর আপনি যদি খাঁটি দিলে তওবা করতে পারি, আমি আর আপনি যদি খাঁটি দিলে তওবা করতে পারি, যতই গুনাহ করি না কেন, যতই গুনাহ করি না কেন, রব্বে কারীম মাফ করে দিতে পারে কি পারে না?
রব্বে কারিম মাফ করে দিতে পারে।
রব্বে কারীম মাফ করে দিতে পারে।
এই জন্যে ভাই, গুনাহ করেছি, রব্বে কারিমের কাছে মাফ চাবো তো ইনশাআল্লাহ, মাফ চাবো তো ইনশাআল্লাহ।
এই জন্য ভাই, গুনাহ করেছি, রব্বে কারীমের কাছে মাফ চাবো তো ইনশাআল্লাহ, মাফ চাবো তো ইনশাআল্লাহ।
একা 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 যখনই বসে থাকবো, একা একা নফসের সাথে কথা বলবে, একা একাই কথা বলবে, আল্লাহ আমি তো নফসের উপর জুলুম করেছি, আমার আত্মার উপর জুলুম করেছি, আল্লাহ তুমি আমারে মাফ করিয়া দাও, মাফ করিয়া দাও।
একা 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 যখনই বসে থাকবো, একা একা নফসের সাথে কথা বলবো, একা একাই কথা বলবো, আল্লাহ আমি তো নফসের উপর জুলুম করেছি, আমার আত্মার উপর জুলুম করেছি, আল্লাহ তুমি আমারে মাফ করিয়া দাও, মাফ করিয়া দাও।
এই বলিয়া যদি একা একা বসিয়া যদি রব্বে কারিমকে যদি ডাকেন, রব্বে কারিম মাফ করে দিবে।
এই বলিয়া যদি একা একা বসিয়া যদি রব্বে কারীমকে যদি ডাকে, রব্বে কারীম মাফ করে দিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেখা যায় আমি আর আপনি দেখা যায় রব্বে কারিমকে ভুলিয়া গেছি, রব্বে কারিমকে ভুলিয়া গেছি, দুনিয়ার মায়ায় পড়িয়া মহাব্বতে পড়িয়া রব্বে কারিমকে একদম ভুলিয়া গেছি।
দেখা যায় আমি আর আপনি দেখা যায় রব্বে কারীমকে ভুলিয়ে গেছি, রব্বে কারীমকে ভুলিয়ে গেছি, দুনিয়ার মায়ায় পড়িয়া মহাব্বতে পড়িয়া রব্বে কারীমকে একদম ভুলিয়ে গেছি।
ভাই, কিসের মায়ায় পড়লাম, কিসের মায়ায় পড়লাম?
ভাই, কিসের মায়ায় পড়লাম, কিসের মায়ায় পড়লাম?
আজকের সন্তানের মায়ায় পড়লাম, আজকের দুনিয়ার টাকা পয়সার মায়ায় পড়লাম, আজকে বাড়ি গাড়ি, পাঁচতলা বাড়ি, গাড়ি গাড়ি সব কিছু করতেছি।
আজকের সন্তানের মায়ায় পড়লাম, আজকের দুনিয়ার টাকা পয়সার মায়ায় পড়লাম, আজকে বাড়ি গাড়ি, পাঁচতলা বাড়ি, গাড়ি গাড়ি সব কিছু করতেছি।
আমি যদি মারা যাই আমার সন্তানও কোনো কাজে আসবে না, আমি যদি মারা যাই আমার বাড়ি গাড়ি কোনো কিছুই কাজে আসবে না, আমার কাজে আসবে নেক আমল, নেক আমল, নেক আমল।
আমি যদি মারা যাই আমার সন্তানও কোনো কাজে আসবে না, আমি যদি মারা যাই আমার বাড়ি গাড়ি কোনো কিছুই কাজে আসবে না, আমার কাজে আসবে নেক আমল, নেক আমল, নেক আমল।
আজকের দুনিয়ার মায়ায় মহাব্বতে পড়িয়া রব্বে কারিমকে ভুলে গেলাম, রব্বে কারিমকে ভুলে গেলাম, রব্বে কারিমকে ভুলে গেলাম।
আজকে দুনিয়ার মায়ায় মহাব্বতে পড়িয়া রব্বে কারিমকে ভুলে গেলাম, রব্বে কারিমকে ভুলে গেলাম, রব্বে কারিমকে ভুলে গেলাম।
রব্বে কারিম বলে, রব্বে কারিম বলে, বান্দা মায়ের গর্ভে ছিলে কেউ ছিলে না, ওই টাইমে ছিলাম আমি, ওই টাইমে আমি ছিলাম।
রব্বে কারিম বলে, রব্বে কারিম বলে, বান্দা মায়ের গর্ভে ছিলে কেউ ছিলে না, ওই টাইমে ছিলাম আমি, ওই টাইমে আমি ছিলাম।
মায়ের গর্ভে থেকে তোমারে আমি লালন পালন করিয়া তোমারে দুনিয়ার ভিতরে পাঠাইলাম, দুনিয়ার নিয়ম দুনিয়ার ভিতরে পাঠাইলাম।
মায়ের গর্ভে থেকে তোমারে আমি লালন পালন করিয়া তোমারে দুনিয়ার ভিতরে পাঠাইলাম, দুনিয়ার নিয়ম দুনিয়ার ভিতরে পাঠাইলাম।
দুনিয়ার ভিতরে যখন পাঠাইলাম ওই টাইমে সকলেই আমি কান্না করি।
দুনিয়ার ভিতরে যখন পাঠাইলাম ওই টাইমে সকলে আমি কান্না করি।
যখন একটা বাচ্চা দুনিয়ার ভিতরে আসে, আসার পরে কান্না করে কি করে না?
যখন একটা বাচ্চা দুনিয়ার ভিতরে আসে, আসার পরে কান্না করে কি করে না?
কান্না করে কি করে না?
কান্না করে কি করে না?
ওয়া ওয়া করিয়া কান্না করে।
ওয়া ওয়া করিয়া কান্না করে।
দাদা মিষ্টি বিলায়, দাদি মিষ্টি বিলায়, নানারা খুশি, আত্মীয় স্বজন সবাই খুশি, ঠিক কিনা?
দাদা মিষ্টি বিলায়, দাদি মিষ্টি বিলায়, নানারা খুশি, আত্মীয় স্বজন সবাই খুশি, ঠিক কিনা?
সবাই খুশি।
সবাই খুশি।
কিন্তু আমি কান্না করতেছি, আমি কান্না করি, বাচ্চা কান্না করি, ছোট্ট বাচ্চা কান্না করে, সকলে মিষ্টি বিতরণ করে।
কিন্তু আমি কান্না করতেছি, আমি কান্না করি, বাচ্চা কান্না করি, ছোট্ট বাচ্চা কান্না করে, সকলে মিষ্টি বিতরণ করে।
এমনই একটা আবার টাইম আসবে, এমনই একটা টাইম আসবে, ওই টাইমে সকলেই কান্না করবে, সকলেই কান্না করবে।
এমনই একটা আবার টাইম আসবে, এমনই একটা টাইম আসবে, ওই টাইমে সকলেই কান্না করবে, সকলেই কান্না করবে।
ওই টাইমে মালাকুল মাউত, মালাকুল মাউত যখন আসবে, দুনিয়ার নিজাম চারপাশে বসিয়া কেউ আয়াতুল কুরসি পড়ে, কেউ সূরা ইয়াসিন পড়ে, কেউ সূরা আর রহমান পড়ে, বিভিন্ন সূরাগুলো পড়ে, বিভিন্ন সূরাগুলো পড়ে।
ওই টাইমে মালাকুল মাউত, মালাকুল মাউত যখন আসবে, দুনিয়ার নিজাম চারপাশে বসিয়া কেউ আয়াতুল কুরসি পড়ে, কেউ সূরা ইয়াসিন পড়ে, কেউ সূরা আর রহমান পড়ে, বিভিন্ন সূরাগুলো পড়ে, বিভিন্ন সূরাগুলো পড়ে।
দেখা যায় ওই টাইমে চারোদিকে ঘেরাও করে রাখে, ওই টাইমে সকলেই কান্না করতেছে।
দেখা যায় ওই টাইমে চারোদিকে ঘেরাও করে রাখে, ওই টাইমে সকলেই কান্না করতেছে।
ওই টাইমে যদি যেদিন মালাকুল মাউত আসবে, ওই টাইমে যদি তুমি নেককার হও, নেককার হও, ফেরেশতারা বলতে থাকবে, হে আল্লাহর বান্দা, তোমাকে আল্লাহ তাআলা সালাম জানাইছে, তোমাকে আল্লাহ তাআলা সালাম জানাইছে, জান্নাত তোমার সামনে ধরিয়ে রাখবে।
ওই টাইমে যদি যেদিন মালাকুল মাউত আসবে, ওই টাইমে যদি তুমি নেককার হও, নেককার হও, ফেরেশতারা বলতে থাকবে, হে আল্লাহর বান্দা, তোমাকে আল্লাহ তাআলা সালাম জানাইছে, তোমাকে আল্লাহ তাআলা সালাম জানাইছে, জান্নাত তোমার সামনে ধরিয়ে রাখবে।
দুনিয়ার নিজাম, যেদিন আমি জন্মগ্রহণ করলাম ওই দিন সবাই কান্না করলো, আবার যেদিন দুনিয়ার থেকে চলিয়া যেদিন জন্মগ্রহণ করলাম আমি কান্না করলাম, সকলেই হাসি হাসিয়া মিষ্টি বিতরণ করলো।
দুনিয়ার নিজাম, যেদিন আমি জন্মগ্রহণ করলাম ওই দিন সবাই কান্না করলো, আবার যেদিন দুনিয়া থেকে চলিয়া যেদিন জন্মগ্রহণ করলাম আমি কান্না করলাম, সকলেই হাসি হাসিয়া মিষ্টি বিতরণ করলো।
আবার যেদিন আমি মৃত্যুবরণ করব ওই দিন সকলেই কান্না করবে।
আবার যেদিন আমি মৃত্যুবরণ করব ওই দিন সকলেই কান্না করবে।
ওই দিন যদি আমি নেককার বান্দা হই, আল্লাহ তাআলা সালাম জানাইবে, জান্নাত ধরবে।
ওই দিন যদি আমি নেককার বান্দা হই, আল্লাহ তাআলা সালাম জানাইবে, জান্নাত ধরবে।
আমি যদি নেককার হই, আমার কোন দিয়ে জান কবজ করা হবে আমি নিজেও জানবো না।
আমি যদি নেককার হই, আমার কোন দিয়ে জান কবজ করা হবে আমি নিজেও জানবো না।
সুবহানাল্লাহ বলে
সুবহানাল্লাহ।
সরাসরি জান্নাতে চলে যাব।
সরাসরি জান্নাতে চলে যাব।
কবরটা আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানাইবে।
কবরটা আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানাইবে।
দুনিয়ার নিজাম কিসের বাহাদুরি দেখায়, কিসের তাকাব্বুরি দেখায়।
দুনিয়ার নিজাম কিসের বাহাদুরি দেখায়, কিসের তাকাব্বুরি দেখায়।
যেদিন জন্মগ্রহণ করলাম ওই দিন তো আমি উলঙ্গ অবস্থায় দুনিয়াতে আসছি।
যেদিন জন্মগ্রহণ করলাম ওই দিন তো আমি উলঙ্গ অবস্থায় দুনিয়াতে আসছি।
কি অবস্থায়?
কি অবস্থায়?
উলঙ্গ অবস্থায় দুনিয়াতে আসলাম।
উলঙ্গ অবস্থায় দুনিয়াতে আসলাম। তেমনি ভাবে ষাট বছর সত্তর বছর থাকবো, আবার দেখা যায় যেদিন মারা যাব ওই উলঙ্গ অবস্থায় দিয়ে দিবে।
তেমনিভাবে ষাট বছর সত্তর বছর থাকবো। আবার দেখা যায় যেদিন মারা যাব ওই দিনও উলঙ্গ অবস্থায় দিয়ে দিবে। মাত্র তিনখানা কাপড়, আমার সাথে কিছুই যাবে না, টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুই যাবে না।
মাত্র তিনখানা কাপড়, আমার সাথে কিছুই যাবে না, টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুই যাবে না।
কাফনের কাপড় দিয়ে আপনাকে পেঁচাইয়া, কাফনের কাপড় দিয়ে আপনাকে পেঁচাইয়া মসজিদের পালকির ভিতরে শোয়াইয়া কবরে থুয়ে আসবে।
কাফনের কাপড় দিয়ে আপনাকে পেঁচাইয়া, কাফনের কাপড় দিয়ে আপনাকে পেঁচাইয়া মসজিদের পালকির ভিতরে শোয়াইয়া কবরে থুয়ে আসবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্যে ভাই আমি আর আপনি রব্বে কারিমকে খুশি করতে হবে, হবে কি হবে না?
এই জন্যে ভাই আমি আর আপনি রব্বে কারিমকে খুশি করতে হবে, হবে হবে না?
রব্বে কারিমকে খুশি করে কবরে যেতে হবে ভাই।
রব্বে কারিমকে খুশি করে কবরে যেতে হবে ভাই।
আমি আর আপনি যদি রব্বে কারিমকে যদি খুশি করি, রব্বে কারিম আপনাকে আমাকে মাফ করে দেবে।
আমি আর আপনি যদি রব্বে কারিমকে যদি খুশি করি, রব্বে কারিম আপনাকে আমাকে মাফ করে দেবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
দুনিয়ার ভিতরে দেখা যায় একটা নেতার পাওয়ার দিয়ে বিভিন্ন জায়গায় চলা যায়, এমপির পাওয়ার দিয়ে বিভিন্ন জায়গায় চলা যায়।
দুনিয়ার ভিতরে দেখা যায় একটা নেতার পাওয়ার দিয়ে বিভিন্ন জায়গায় চলা যায়, এমপির পাওয়ার দিয়ে বিভিন্ন জায়গায় চলা যায়।
আমার মন্ত্রীর সাথে পাওয়ার আছে, মন্ত্রী আমার সাথে মোহাব্বত আছে, থানার এসপির সাথে আমার সাথে মোহাব্বত আছে, দারোগার সাথে আমার সাথে মোহাব্বত আছে।
আমার মন্ত্রীর সাথে পাওয়ার আছে, মন্ত্রী আমার সাথে মহাব্বত আছে, থানার এসপির সাথে আমার সাথে মহাব্বত আছে, দারোগার সাথে আমার সাথে মহাব্বত আছে।
মোহাব্বতের ঠেলায় দেখা যায় পাওয়ারের ঠেলায় এলাকার ভিতরে চলা যায় না।
মহাব্বতের ঠেলায় দেখা যায় পাওয়ারের ঠেলায় এলাকার ভিতরে চলা যায় না।
তেমনি ভাবে যদি আমি যদি রব্বে কারিমের সাথে যদি মোহাব্বত লাগায়া দেই, রব্বে কারিমের সাথে যদি ভালোবাসা লাগায়া দেই, রব্বে কারিম তোমারে আমি ভালোবাসি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবো, সুন্নত তরিকায় ভালোবাসবো, সুন্নতের মাধ্যমে ভালোবাসবো।
তেমনি ভাবে যদি আমি যদি রব্বে কারিমের সাথে যদি মহাব্বত লাগায়া দেই, রব্বে কারিমের সাথে যদি ভালোবাসা লাগায়া দেই, রব্বে কারিম তোমারে আমি ভালোবাসি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবো, সুন্নত তরিকায় ভালোবাসবো, সুন্নতের মাধ্যমে ভালোবাসবো।
আজকে যদি সুন্নতের মাধ্যমে যদি আল্লাহ তাআলাকে যদি ভালোবাসা যায়, আল্লাহকে যদি পাইতে চায় সর্বপ্রথম রসুলকে ভালোবাসতে হবে।
আজকে যদি সুন্নতের মাধ্যমে যদি আল্লাহ তাআলাকে যদি ভালোবাসা যায়, আল্লাহকে যদি পাইতে চায় সর্বপ্রথম রসুলকে ভালোবাসতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
রসুলকে খুশি করিয়া যদি কবরে যেতে পারে, রসুলকে খুশি করিয়া যদি কবরে যায়, আল্লাহ তাআলাকে যদি খুশি করিয়া কবরে যায়, আমার আর আপনার টেনশন থাকবে না।
রসুলকে খুশি করিয়া যদি কবরে যেতে পারে, রসুলকে খুশি করিয়া যদি কবরে যায়, আল্লাহ তাআলাকে যদি খুশি করিয়া কবরে যায়, আমার আর আপনার টেনশন থাকবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার আর আপনার কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই।
আমার আর আপনার কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই।
এই জন্য রব্বে কারিমকে খুশি করতে হবে, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য রব্বে কারিমকে খুশি করতে হবে, কথা বলেন ঠিক কিনা?
রব্বে কারিমকে যদি খুশি করিয়া কবরে যায়, আমার আর আপনার কোনো টেনশন নাই।
রব্বে কারিমকে যদি খুশি করিয়া কবরে যায়, আমার আর আপনার কোনো টেনশন নাই।
কিন্তু আমরা খুশি করব তো দুনিয়ার দূরের কথা, দেখা যায় আমি নিজেও একজনকে আর একজনকে গালি দেই।
কিন্তু আমরা খুশি করবো তো দুনিয়ার দূরের কথা, দেখা যায় আমি নিজেও একজনকে আর একজনকে গালি দেই, গালি দিলে কি খুশি হবে আল্লাহ?
গালি দিলে কি খুশি হবে আল্লাহ? আমার বাড়ির পাশে একজন প্রতিবেশী আছে, তাকে আমরা গালি দেই, দেই কি দেই না?
আমার বাড়ির পাশে একজন প্রতিবেশী আছে, তাকে আমরা গালি দিই, দেই কি দেই না?
গালি দেই।
গালি দেই।
দেখা যায় এমনকি অনেক সময় মসজিদের ইমাম সাহেবকেও গালি দিয়ে ফেলি, মসজিদের ইমাম সাহেবকেও গালি দেই, দেই না?
দেখা যায় এমন অনেক সময় মসজিদের ইমাম সাহেবকেও গালি দিয়ে ফেলি, মসজিদের ইমাম সাহেবকেও গালি দিই, দেই না?
বর্তমান সমাজে আমি প্রেক্ষাপট নিয়ে এক মিনিট দুই মিনিট কথা বলবো।
বর্তমান সমাজে আমি প্রেক্ষাপট নিয়ে এক মিনিট দুই মিনিট কথা বলবো।
বর্তমান সমাজে বর্তমান আমাদের বাইতুল জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের ইমাম সাহেবকে বলেন তো দেখি, মুফতি আব্দুল মালিক সাহেব, মুফতি আব্দুল মালিক সাহেব বাইতুল মুকাররমে বাংলাদেশে অন পিস একজনই আলেম আছে, তার নাম মুফতি আব্দুল মালিক সাহেব।
বর্তমান সমাজে বর্তমান আমাদের বাইতুল জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের ইমাম সাহেবকে বলেন তো দেখি, মুফতি আব্দুল মালিক সাহেব, মুফতি আব্দুল মালিক সাহেব বাইতুল মুকাররম। বাংলাদেশে অন পিস একজনই আলেম আছে, তার নাম মুফতি আব্দুল মালিক সাহেব।
বলেন নাম, বলেন নাম কি?
বলেন নাম, বলেন নাম কি?
মুফতি আব্দুল মালিক সাহেব।
মুফতি আব্দুল মালিক সাহেব।
বাংলাদেশে এর বর্তমান ওনার উপর কোনো আলেম নাই।
বাংলাদেশে এর বর্তমান ওনার উপর কোনো আলেম নাই।
যত আহমদুল্লাহ শায়েখ বলেন, যাহা কিছু যা কিছু বলেন, একজন অন পিস, তার নাম কি?
যত আহমদুল্লাহ শায়েখ বলেন, যাহা কিছু যা কিছু বলেন, একজন অন পিস, তার নাম কি?
মুফতি আব্দুল মালিক সাহেব।
মুফতি আব্দুল মালিক সাহেব।
এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে বড় আলেম, এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে কি হাজার হাজার আলেমদের ওস্তাদ, হাজার হাজার আলেমদের ওস্তাদ।
এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে বড় আলেম, এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে কি হাজার হাজার আলেমদের ওস্তাদ, হাজার হাজার আলেমদের ওস্তাদ।
আপনারা অনেকেই জানেন সোশ্যাল মিডিয়ায় মুফতি আব্দুল মালিক সাহেবকে, উনি একটু দেখতে একটু সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছা।
আপনারা অনেকেই জানেন সোশ্যাল মিডিয়ায় মুফতি আব্দুল মালিক সাহেবকে, উনি একটু দেখতে একটু সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছা।
লাকাদ খালাকনাল লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
লাকাদ খালাকনাল লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষকে আমি উত্তম আকারে সুন্দর আকারে সৃষ্টি করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষকে আমি উত্তম আকারে সুন্দর আকারে সৃষ্টি করেছি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সব কিছুর মালিক কে?
সব কিছুর মালিক কে?
আল্লাহ।
আল্লাহ।
উনি একটু দেখতে একটু শর্ট, উনাকে ইনায়েতুল্লাহ আব্বাসির খাদেম, ইনায়েতুল্লাহ আব্বাসির খাদেম উনাকে বেটে বলে দেখা যায়, বেটে বলে বিভিন্ন রকমের গালি দিয়েছে, বিভিন্ন রকমের গালি দিয়েছে।
উনি একটু দেখতে একটু শর্ট, ওনাকে ইনায়েতুল্লাহ আব্বাসির খাদেম, ইনায়েতুল্লাহ আব্বাসির খাদেম ওনাকে বেটে বলে দেখা যায়, বেটে বলে বিভিন্ন রকমের গালি দিয়েছে, বিভিন্ন রকমের গালি দিয়েছে।
আজকে আমাদের ওলামাই কিরামদের এটা প্রতিবাদ করা দরকার, জন সাধারণদেরও প্রতিবাদ করা দরকার।
আজকে আমাদের ওলামায়ে কেরামদের এটা প্রতিবাদ করা দরকার, জন সাধারণদেরও প্রতিবাদ করা দরকার।
বাংলাদেশে ওয়ান পিস একজন আলেম, বাইতুল জাতীয় মসজিদের খতিব মুফতি আব্দুল মালিক সাহেবকে ওয়ান পিস একজন আলেমকে বেটে বলে বিভিন্ন রকমের ফকিন্নি বলে গালি দিয়েছে।
বাংলাদেশে অন পিস একজন আলেম, বাইতুল জাতীয় মসজিদের খতিব মুফতি আব্দুল মালিক সাহেবকে অন পিস একজন আলেমকে বেটে বলে বিভিন্ন রকমের ফকিন্নি বলে গালি দিয়েছে।
আমরা আমরা প্রতিবাদ করি, আমরা প্রতিবাদ করি।
আমরা আমরা প্রতিবাদ করি, আমরা প্রতিবাদ করি।
আজকে দেখা যায় আমি মনে করি এনায়েতুল্লাহ আব্বাসির খাদেমের জুতা, উনি বাইতুল মুকাররমের ইমাম সাহেবের জুতা টানার যোগ্যতা নাই, জুতা টানার যোগ্যতা নাই।
আজকে দেখা যায়, আমি মনে করি এনায়েতুল্লাহ আব্বাসির খাদেমের জুতা, উনি বাইতুল মুকাররমের ইমাম সাহেবের জুতা টানার যোগ্যতা নাই, জুতা টানার যোগ্যতা নাই।
আমার মতন ইমাম সাহেব যদি বাইতুল মুকাররমের ইমাম সাহেবের জুতা যদি আমি টানতাম, আমি নিজেকে ধন্য মনে করতাম, আমি নিজেকে ধন্য মনে করতাম।
আমার মতন ইমাম সাহেব যদি বাইতুল মুকাররমের ইমাম সাহেবের জুতা যদি আমি টানতাম, আমি নিজেকে ধন্য মনে করতাম, আমি নিজেকে ধন্য মনে করতাম।
এত বড় আলেম, তাকে গালি দিয়েছে।
এত বড় আলেম, তাকে গালি দিয়েছে।
আমি মনে করি ওনার কপাল পোড়া, ওনার কপাল পোড়া।
আমি মনে করি ওনার কপাল পোড়া, ওনার কপাল পোড়া।
আল্লাহ ওনাকে হেদায়েত দান করুন, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ ওনাকে হেদায়েত দান করুন, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ ওনাকে হেদায়েত দান করুক।
আল্লাহ ওনাকে হেদায়েত দান করুক, আল্লাহ ওলামায়ে কেরামদের মহাব্বত ভিতরে পয়দা করার তৌফিক দান করুন।
আল্লাহ ওলামাই কিরামদের মোহাব্বত ভিতরে পয়দা করার তৌফিক দান করুক। লোকমান হাকিম ওনার ছেলেকে নসিহত করত, সময় শেষ, এই জন্য আমি আর আপনি আমার ছেলেকে নসিহত করব।
লোকমান হাকিম ওনার ছেলেকে নসিহত করত, সময় শেষ, এই জন্য আমি আর আপনি আমার ছেলেকে নসিহত করব।
এই বাচ্চা, ওলামাই কেরামদেরকে মহাব্বত করো, ওলামাই কেরামদেরকে ভালোবাসো।
বাচ্চা, ওলামায়ে কেরামদেরকে মহব্বত করো, ওলামায়ে কেরামদেরকে ভালোবাসো।
আজকে যদি এইগুলো না শিখাই আমার সন্তান নাস্তিক হবে, আমার সন্তান ইনায়েতুল্লাহ আব্বাসীর খাদেমের মতন নাস্তিক হবে, কথা বলেন ঠিক কিনা?
আজকে যদি এইগুলো না শিখাই আমার সন্তান নাস্তিক হবে, আমার সন্তান ইনায়েতুল্লাহ আব্বাসীর খাদেমের মতন নাস্তিক হবে। কথা বলেন ঠিক কিনা?
ইনায়েতুল্লাহ আব্বাসীর খাদেমের মতন নাস্তিক হবে, বড় বড় ওলামাই কেরামদেরকে গালি দিবে।
ইনায়েতুল্লাহ আব্বাসীর খাদেমের মতন নাস্তিক হবে, বড় বড় ওলামায়ে কেরামদেরকে গালি দিবে।
এই জন্য ভাই, আমি আর আপনি গুনাহগার ঠিক আছি, কিন্তু এই ধরনের গুনাহ জানি না হই, বড় বড় ওলামাই কেরামদের জানি আমার আর আপনার মুখ দিয়ে জানি গালি জানি না আসে, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য ভাই, আমি আর আপনি গুনাহগার ঠিক আছি, কিন্তু এই ধরনের গুনাহ জানি না হই, বড় বড় ওলামায়ে কেরামদের জানি আমার আর আপনার মুখ দিয়ে জানি গালি জানি না আসে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করুন, সকলে বলে আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করুন। সকলে বলে আমিন।
ওয়া আখিরে দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।